এরপরে আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর মুমিনদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, তখন আল্লাহ তাদের ঈমান বাড়ায়া দেন। সুবহানাল্লাহ কোন। আমাদের দেশে, আমাদের সমাজে এমন আছে, কোরআনের আয়াত থেকে কথা বলা হলেও, কোরআনের পৃষ্ঠা নাম্বার, পারা নাম্বার বলা হলেও কিছু কিছু মানুষের গায়ে কাঁটা লাগে। বিগত দিনে দেখা গেছে, কথা বলেন ঠিক কিনা? দেখা গেছে না? কোরআনের তাফসীর করতে গেলে মাহফিলের মাইক হরন সরায়া দেয়, মাহফিল বন্ধ করে দেয়। এমন হয় না ইতিপূর্বে? কথা বলেন, হয় না এমন? বহু হইছে। হক কথাগুলো যে যত বেশি বলতে গেছে, আমি বলি এবার যে লোকটাই বলুক, যে যত বেশি হক কথাগুলো, কোরআনের কথাগুলো ভালোভাবে বলতে গেছে, যাদের অন্তরে নেফাকি আছে, নামে মুসলমান, নামে কি? অন্তরে নেফাকি আছে, নামে মুসলমান, তারা মাহফিলের মাইকে বাধা দিছে, তারাই মাহফিল বন্ধ করার চেষ্টা করেছে। কথা বলেন, এমন হয়েছে কিনা? আজকের দিনে আমরা জানি, ছাত্র জনতার অভ্যুত্থানের পরে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে কোনো মাহফিলে বাধা আসবে না। যদি সামনের দিকেও নতুন করে কেউ বাধা দেয়, আমরা বলবো তারা নব্য আবু জাহেল, ওই যে যারা পলাইছে তাদের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? এবার যেই দলের নাম নিয়ে আসুক, যেই দলের নাম নিয়ে আসুক না কেন, যেই কমিটির নাম নিয়ে আসুক, যেই পদের অধিষ্ঠিত হয়ে আসুক না কেন, আমরা বলবো যে যখনই কোরআনের মাহফিল বন্ধ করতে যাবে, তাদের মধ্যেই ওই পলাতক আসামিদের গুণ গন্ধ খুঁজে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? সব কি পালায়া গেছে? কথা বলেন, সব কি পালায় যাইতে পারছে? আসলে পালাইতে পারে নাই। কিছু আছে এখন রং বদলাইয়া, সোলম বদলাইয়া আবার নতুন দলের নাম নেবে, তারাও দেখবেন বিভিন্ন মাহফিলের মধ্যে আবার বাধা দেওয়ার চেষ্টা করবে। কথা বলেন না হয়? মুমিনের বৈশিষ্ট্য তো এটাই হওয়ার কথা ছিল, মুমিনের বৈশিষ্ট্য তো এটাই হওয়ার কথা ছিল, ঈমান আনার পরে কোরআন তেলাওয়াত করলে তার ঈমান বাড়বে নাকি মাহফিল বন্ধ করবে? কথা বলেন। ঈমান বাড়ার কথা ছিল, মাহফিল বেশি করার কথা ছিল, না মাহফিল বন্ধ করার কথা? নতুন করে যদি কাউকে দেখা যায়, আমরা বলবো তোমরা তাদের দোসর ছাড়া আর কিচ্ছু না। তোমরা বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য তাদের দালাল হিসেবে এখনো রয়ে গেছো। কথা বলেন ঠিক কিনা? আমার।